কি অবস্থা সবার? আজকে আমি মিরপুর যাচ্ছি, মিরপুর থেকে ধানমন্ডি যাব। দুইটা কাজ আছে, দুইটা কাজ শেষ করতে হবে। সো আজকে শুনলাম যে মিরপুর নাকি, সরি আজকে শুনলাম যে ঢাকা কলেজের ওইখানে নাকি গ্যাঞ্জাম হচ্ছে, তাই ধানমন্ডি একটু পরে যাব। আমি ঠিক নিউজটা ভালোভাবে দেখলাম না, ধানমন্ডির ওইখানে নাকি কি ঝামেলা হচ্ছে, সো এটার জন্যই। আর হচ্ছে মিরপুর যাব, মিরপুর দুইয়ে, ওইখানে একটা ছোট একটা কাজ আছে, একটা প্রোডাক্ট রিসিভ করতে হবে, সো এর জন্য মিরপুর যেতে হচ্ছে। আর আজকে রোদ অনেক, তার কারণে উইন্ড ব্রেকারটা পরে আসতে পারিনি। অনেক রোদ, রোদের অনেক তাপ। আর কালকে দেখলাম ওই অটো চালকদের সাথে তারা নাকি কি গ্যাঞ্জাম করছে অটো চালকরা, তাদের সাথে কিছু বাইকারদের ঝামেলা, কিছু বাইকারদের ধরে মারতেছে। সো আমার কথা হচ্ছে ভাই, এই অটোওয়ালাদের অটোওয়ালাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদেরকে নিয়ে কোনো সমস্যা ছিল না বা আপনাদেরকে নিয়ে এরকম কোনো ঝামেলাও নাই। বেসিক্যালি আপনাদের নিয়ে এই ঝামেলাটা হয়েছে যখন আপনারা মেন রোডে উঠছেন, এখানেও জ্যাম, যখন থেকে আসলে আজকে রাস্তা ভালোই জ্যাম, যখন থেকে আপনারা মেন রোডে ওঠা শুরু করছেন তখন থেকে বিভিন্ন গাড়ি, বিভিন্ন বাইক সবকিছুদেরকে সাথেই আপনারা লাগাই দিতেছেন, হ্যাঁ, তাদেরকে স্ক্র্যাচ ফালাচ্ছেন, অ্যাক্সিডেন্ট করতেছেন, মানুষের ক্ষয়ক্ষতি করতেছেন। আমার কথা হচ্ছে ভাই, আপনার অটো চালানো নিয়ে আমার কোনো অভিযোগ নাই, আপনি অটো চালান, it's fine, আপনি অটো চালান, কিন্তু এরকম ভাবে কেন চালাবেন যেন আরেকজনের ক্ষতি হবে, রাইট? এটা তো ভাই আপনার কোনো রাইট নাই আরেকজনের ক্ষতি করার। আপনি আরেকজনকে অ্যাক্সিডেন্ট করে, আরেকজন বাইকারকে অ্যাক্সিডেন্ট করে, একজন পথচারীকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতেছেন, হাত পা ভেঙে দিচ্ছেন, এরকম কেন হবে ভাই? এটা তো অ্যাকসেপ্টেবল না। সো আপনারা আরো যা করতেছেন এটা রাইট না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে যে কোনো মূল্যেই থামানো হোক, কজ এদের জন্য অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিশেষ করে আমরা যারা বাইকার, এদের এদের মনে হয় অনেক বড় শত্রু আমরা। আমি জানি না এরকম কেন।
এদের সবচেয়ে বড় শত্রু মনে হয় আমরা, কারণ আমাদেরকে সাইডে দিতে চায় না, আরো কিরকম ভাবে টানে কি করে আল্লাহই জানে। এদের আসলে কিছু বলার নাই। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা, আমি প্রায় দেখি যে মানুষ রাস্তা পার হয়, হ্যাঁ ঠিক আছে, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতে ফুট ওভার নাই, ওভারব্রিজ নাই, এটা আমি মানি, ম্যাক্সিমাম জায়গাতে নাই। তো যেসব জায়গাগুলোতে আছে ওগুলোতে আপনারা মানেন, ওভারব্রিজ গুলো আপনারা মানেন, ওইখানে ওভারব্রিজ দিয়ে চলাচল করেন। এত রিস্কের মধ্যে নিজেও পড়েন, ফ্যামিলিকেও ফেলান ভাই, কেন? ম্যাক্সিমাম মানুষকেই দেখি তারা রাস্তার মধ্যে ফুট ওভার ব্রিজ আছে, অথচ তারা নিচ দিয়ে পার হবে, তাদের ডেম কেয়ার একটা ভাব। মানে ম্যাক্সিমাম সময় দেখা যায় তারা থামতে বলে, থামেন আমি পার হয়ে নেই। ভাই আমি থামা নিয়ে কোনো সমস্যা না, আমি থামবো আপনার সেফটির জন্য, it's fine. But আমি রানিং গাড়িতে আমার speed max forty forty five আর ফিফটি আছে, তখন আপনি আমাকে থামতে বললে আমি হঠাৎ করে কিভাবে থামবো? হয়তো বা ভাই আপনার কিছু হবে না, আপনার কিছু হতে পারবে না, আমার আমার হবে, তো আমার এই লাইবিলিটি কে নেবে ভাই? এগুলো তো ভাই আপনার আপনার জন্য তো আমার নিজের ক্ষতি করতে পারবো না। আর যেসব জায়গাগুলোতে ওভারব্রিজ নাই সেসব জায়গাগুলোতে আপনারা একটু সচেতন ভাবে একটু রাস্তা পার হন না। মানুষ আসলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। একটা ভিডিও দেখলাম, ওইখানে একজন মহিলা রাস্তা পার হচ্ছে, সো তখন একটা গাড়ি এসে তাকে মেরে দিয়ে চলে যায়। সো মহিলাটার অবস্থা খুবই খারাপ, তার বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রাস্তায় পড়েছিল। সো এর জন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথা বললাম যে আপনারা ফুট ওভার ব্রিজ মেনে চলার চেষ্টা করুন, যেন এই দুর্ঘটনা, এই যে একটা কথা আছে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ব্যাপারটা হয়ে গেছে এরকম। এখানে বাসগুলো যেমন ইচ্ছে তেমন থামে, অটো এখানে চলে, উল্টা পাল্টা ঘোরাচ্ছে, অটোরা উল্টা পাল্টা চালাচ্ছে। সো এই অটো রিক্সাগুলোর জন্য না আসলে অনেক প্রবলেম করতেছি আমরা। এরা কিরকম ভাবে চলে, এখানে রঙও আসে অনেকে, আসলে এগুলো দেখা উচিত, প্রশাসনের এগুলো দেখা উচিত। এখানে কেন ট্রাফিক নেই আর কেন এখানে সার্জেন্ট টার্জেন্ট এরা নেই, আমি আসলে এটাই বুঝি না। এখানে অটো রিক্সা অনেক, বাট এই রোডটা অনেক ভালো লাগে আমার কাছে, ক্রস রোডটা নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে, এন্ড দেখতে অনেক সুন্দর লাগে। That's why আমার রোডটা অনেক ভালো লাগে। বাট এই রোডটাতে আসলে আমার একটাই ভয়, সেটা হলো এই অটো রিক্সা, এরা এভাবে এইখানে রাজত্ব করে এই রাস্তাটাতে, মনে হয় যে তাদেরই রোড, হ্যাঁ তারা নিজেরা কিনে নিচ্ছে রোড, আমরা এখানে তাদের জায়গাতে কেন আসছি? তারা যেমন ইচ্ছে তেমন করবে এখানে, যেমন ইচ্ছে তেমনি ঘুরায়। মানে আসলে কিছু বলার নাই এদেরকে।
কাকেই বা বলবো, কাকেই বলার আছে, কেউ দেখারও নাই এগুলা। আর এখানে জ্যাম লাগে একটাই কারণে, সেটা হলো বাসগুলো সামনে দাঁড়ায় থাকে, পিছে গাড়ি থাকুক যাই থাকুক কোনো দেখার সময় নেই তাদের। তারা শুধু দাঁড়ায় দাঁড়ায় মাঝখানে দাঁড়ায় যাত্রী উঠাবে, যাত্রী নামাবে, এটাই তাদের কাজ। আমি একটা জিনিসই বুঝি না, তারা যদি বাসটাকে একটা সাইডে রেখে থামিয়ে যদি যাত্রী উঠায়, যাত্রী কি উঠবে না? এই যে একটা বাস, সে মাঝখানে দাঁড়ায় যাত্রী উঠাইতেছে, এখানে এর জন্য মোটামুটি জ্যাম লেগে যাচ্ছে। কি দরকার এখানে? ওইখানে আবার বামে অনেকগুলো অটো রিক্সা, তারাও সাইড দিবে না তাকে। তো এভাবেই চলতে থাকবে আসলে। আর হচ্ছে বাংলাদেশে আরেকটা জিনিস বুঝি না, সেটা হলো যখন রাস্তাটা বানায় তখন তাদের এই গ্যাসের লাইন সমস্যা, পানির লাইন সমস্যা, এগুলো সমস্যা, ড্রেন বানাতে হবে, এগুলো সমস্যা আগে রাস্তা বানানোর আগে কেন ঠিক করতে পারে না? রাস্তা বানানোর পরে রাস্তা যখন কমপ্লিট হয় তখন এদের এই সমস্যাগুলো বের হয়। তাদের গ্যাসের লাইনের সমস্যা, পানির লাইনের সমস্যা, ড্রেন বানাতে হবে, জনসংখ্যা বৃদ্ধি তাই ড্রেন বানাতে হবে। এগুলো আগে কেন হয় না? এগুলো রাস্তা বানানোর পরে তাদের মনে হয় that's why রাস্তা আবার কাটে, নতুন রাস্তা আবার কেটে টেটে, এই যে কি একটা অবস্থা। সে রং আসছে, হেলমেট নেই। আসলে আমাদেরই আমাদেরই নলেজের অভাব। কি দরকার ভাই এভাবে মাঝখানে রেখে জ্যাম লাগানো? এই যে সাইডে আরো কত জায়গা আছে, এখানে বামে রাখলেও তো যাত্রী উঠে, তাই না? বামে চাপালে কি হয়? এই জ্যামগুলো লাগে না আসলে। যাচ্ছি মিরপুর দুই, ওইখানে একটা কাজে। আর আজকে সবচেয়ে বোকামি হয় আলো, আমার আজকে উইন্ড ব্রেকারটা আনলাম না। আসলে রোদের তাপ, ধুলা বালি এগুলোতে আরো বেশি টায়ার্ড লাগে উইন্ড ব্রেকার না পরলে। আসলে উইন্ড ব্রেকারের কাজটাই এরকম, আপনাকে রোদের তাপ এটা তো আপনাকে সেভ করেই, ইভেন আপনার ধুলাবালি শরীরে যখন লাগে তখনই আমাদের বেশি টায়ার্ড লাগে। এটা থেকে অনেক সেভ দেয় আসলে উইন্ড ব্রেকার। এর জন্য উইন্ড ব্রেকার অনেক ভালো ইউজ করা। বাট আসলে গরমের মধ্যে উইন্ড ব্রেকার পরেও অনেক কষ্ট, বাট তারপরে অনেক ভালো। উইন্ড ব্রেকারটা গরমের জন্য অনেক ভালো, শুধু গরম না, ধুলাবালি, রোদ সবকিছুর জন্য উইন্ড ব্রেকার বেস্ট আমি মনে করি।
বাট আজকে আমি ভুলে গেলাম উইন্ড ব্রেকারটা আনতে। আমি চিন্তা করলাম যে আমি ফলপট্টি দিয়ে ওইখান দিয়ে ঢুকে যাবো নাকি এই সিগন্যালে বসে থাকবো। ফলপট্টি দিয়ে ঢুকে যাওয়াটাই বেস্ট আমি মনে করি, এটাই বেটার হবে। আর যদি দশ নম্বর সিগন্যালে বসে থাকি তাহলে তো অনেক টাইম লেগে যাবে। অলরেডি পৌনে তিনটা বাজে। আসলে রাস্তায় একটু গাড়ির চাপ আজকে, কজ একটা রোড বন্ধ হলে, আমি তো বললামই যে আজকে গাড়ির চাপ, আসলে একটা রোড বন্ধ হলে ঢাকা সিটিতে প্রত্যেকটা রোড আসলে শুধু সব জায়গাতেই প্রত্যেকটা রোডের সাথে একটা না একটা রোডের সাথে কানেক্টেড থাকে, যে এভাবে এভাবে যাওয়া যায়। আসলে একটা রোড যদি বন্ধ হয় না, বা একটা রোড যদি কোনো ঝামেলার কারণে পুরো টোটালি অফ হয়ে যায়, তখন কিন্তু অন্যান্য রোডগুলোতে অনেক প্রেশার পড়ে, ইভেন অনেক জ্যাম হয়। এর জন্য হয়তো আজকে এই সাইডটা একটু বেশি চাপ গাড়ি দেখতেছি। যদিও এই টাইমটা এখানে এত গাড়ি থাকে না, এই টাইমটা মোটামুটি খালিই থাকে এখানে। তারপরে আজকে কেন এত গাড়ি, আসলে ওইখানে কি গ্যাঞ্জাম হলো বলতে পারি না। ও ভাই, এত মনে সুখে সে দাঁড়ায় আছে এমন ভাবে, ও কি করে আসলে কোথায় থামে কোথায় নামে। যাচ্ছি, যেতে হবে বহু দূর। কি একটা সমস্যা ভাই, সে সামনেও যায় না, এখানে আবার ওইখানে রং অটোরিকশা ঢুকছে। এদের জ্বালায় আর পারলাম না ভাই। আর যাত্রীরাও কেন, এরা যখন রং আসে তখন এরাও কেন রং আসে জীবনের ঝুঁকি নিয়ে, আমি এটাই বুঝি না। ভাই ঝুঁকি আসলে তো শুধু একটা ক্ল্যাশ যদি হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, একটা অটোরিকশা যখন রং আসতেছে, হ্যাঁ, তখন যে যদি ক্ল্যাশ হয় তখন যে শুধু যার সাথে ক্ল্যাশ হয়েছে সেই শুধু আহত হয় বা ক্ষতি হয় ব্যাপারটা তা না। আসলে যদি এরকম ক্ল্যাশ হয়, অটোরিকশার যদি যাত্রী সেও তো আহত হবে, সেও তো ক্ষতিগ্রস্ত হবে। আসলে এগুলো কেন বুঝে না, আমি এটাই বুঝি না। তারাও মনে সুখে অটোরিকশা তাদেরকে খুব শর্টকাটে রং মেরে নিয়ে যায়, তারাও মনে সুখে এটাতে এভাবেই যেতে চায়। তাড়াতাড়ি হলে কি সমস্যা, সবাই তো চায় তাড়াতাড়ি, লেট করে কেউই যেতে চায় না।
আমি ফলপট্টি বাম দিয়ে ঢুকে যাই ওখান দিয়ে, কজ সামনে এত বড় সিগন্যাল, এটা দাঁড়ায় থাকতে হবে, এটা কখন ছাড়ে তারও কোনো ঠিক নেই, কজ এটা মোড় তো দশ নম্বর মিরপুর দশ নম্বর সিগন্যাল। সো এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হবে, কিছু করার নেই। সো আমি বাম দিয়ে চলে যাই। অলরাইট, তো চলে এলাম মিরপুর দুই। সো এখানে একটা কাজ আছে, কাজটা শেষ করে দেন ধানমন্ডির দিকে যাব। দুপুরেও খেতে হবে, কিছু খেয়ে নিব বাইরে। গেট তো সামনেরটা। অলরাইট, তো মিরপুরের কাজটা শেষ করলাম, এখন যাচ্ছি ধানমন্ডির দিকে। ধানমন্ডিতে যাব, আর একটা কাজ আছে, এর আগে কিছু খেয়ে নিব। তো ধানমন্ডিতে যাওয়ার আগে কিছু খাবো, দেন খেয়ে ধানমন্ডিতে যাব। ধানমন্ডির কাজটা শেষ করার পরে দেন বাসায় গো। সো আজকে সব কাজ শেষ করে বাসার দিকে চলে আসছি অলমোস্ট, আর বেশিক্ষণ লাগবে না। আসলে একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্য করেই, আমরা নিজেদের অজান্তেই মানুষকে, মানুষের মনে অনেক কষ্ট দিয়ে ফেলি। সো এগুলো আসলে উচিত না। আসলে মানুষের মনে আঘাত দেওয়া এই যে জিনিসগুলো উচিত না। মানুষ যদি কষ্ট পায়, আঘাত পায়, এতে আসলে এটা অভিশাপ বয়ে আনে। আমরা নিজেদের অজান্তেই অনেক কথা বলে ফেলি, বাট বুঝি না যে আমাদের অপোজিটে যে মানুষটা আছে সে যে এটাতে কতটুকু কষ্ট পেল।